খুব সহজে তালের রস বের করে বানিয়ে নিন তালের বড়া। মাত্র 4টে উপকরণ দিয়ে তৈরি করলাম মজাদার তালের বড়া। আসসালামু আলাইকুম, welcome back to my channel Swapna Cooking Technique. Swapna কুকিংয়ের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাই। প্রতিদিনের মতো আরও একটি নতুন দুর্দান্ত স্বাদের রেসিপি তোমাদের কাছে শেয়ার করছি, মজাদার তালের বড়া। বড়াটা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ ভালো লাগে। উপরে মুচমুচে, ভিতরে একদমই নরম তুলতুলে তালের বড়া কিভাবে তৈরি করি চলো তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি তালটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি তালের খোসাটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু তিনটা বিচি আছে। এরকম হ্যান্ড গ্রেটার কিন্তু সবার বাসায় আছে। এবার আমি একটা তালের বিচি নিয়ে গ্রেট করতে থাকবো। এর মধ্যে থেকে তালের রস বের হতে থাকবে। এভাবে করে রস বের করলে তিতা লাগবে না। আবার তোমরা সারা বছর সংরক্ষণও করতে পারবা। খুব সহজে তালের রস বের হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। কম সময়ের মধ্যে কিন্তু রস বের করে নিলাম। তোমরা দেখতেই পাচ্ছ বিচিতে কিন্তু একদমই তালের রস নাই, সবগুলো রসই বেরিয়েছে। তিনটের মধ্যে থেকে কতগুলো রস বেরিয়েছে। তালের মধ্যে একদমই পানি নেই। কম সময়ের মধ্যেই কিন্তু তালের রস বের করে নিলাম। দেখতে কত সুন্দর লাগছে তালের রস। সবগুলো রস দিয়ে বড়া করব না, কিছুটা এখান থেকে রেখে দিচ্ছি। তালের রসের মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। মিষ্টিটা তোমরা কম বেশি করে দিয়ে দিবা। আর দিয়ে দিচ্ছি 250 গ্রাম আটা। তোমরা চাইলে এখানে চালের গুঁড়ো অথবা ময়দা দিয়েও করতে পারো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা সাদা তিল। বড়াটা যখন খাবেন সুন্দর একটা গ্রান বের হবে তিল দিয়ে। আর দিয়ে দিচ্ছি এক বাটি নারকেল কুড়া। এবার আমি সমস্ত উপকরণগুলো মাখিয়ে নেব। তোমরা দেখলে তালের রস বের করা কত সহজ। কম সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো তালের রস বের করা যায়। বর্ষার সময় যদি তালের বড়া না খায় তাহলে কিন্তু অসম্পূর্ণই থেকে যায়। তালের ডোটা আমি এই পর্যায়ে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট রেখে দিলে কিন্তু ডোটা নরম হতে থাকবে। 10 মিনিট পর ফিরে আসলাম। আগে থেকেই অনেকটা নরম হয়ে গেছে। চিনিটা গলে ডোটা নরম হয়ে গেছে। প্যানে আগে থেকে বেঁচে যাওয়া তেল ছিল, এখন আবারও একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব বড়াগুলো। তালের ডোটাকে আবারও একটু মাখিয়ে নিচ্ছি। দেখো কতটা নরম হয়েছে ডোটা। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি বড়াগুলো। এ সময় চুলার আঁচটা মিডিয়াম করে রাখতে হবে। বড়ার অপর সাইডে উল্টে দিচ্ছি। হাতে সময় নিয়ে তালের বড়াগুলো ভাজতে হবে, তাহলে বড়াগুলো ভাজা ভালো হবে। বড়াগুলো মুচমুচে করে ভেজে নিলে খেতে ভীষণ ভালো লাগবে। আমি মুচমুচে করে ভেজে নিয়েছি।
নামিয়ে নিচ্ছি। বাকিগুলো এভাবে করে ভেজে নেব। বাকিগুলো ভেজে নিয়েছি, অনেক মুচমুচে করে ভেজে নিয়েছি। এটা ভেঙে দেখাচ্ছি, উপরে মুচমুচে ভিতরে নরম তুলতুলে। আশা করছি রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগবে। একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবা। আর হ্যাঁ, রেসিপিটি কেমন হলো তা কমেন্ট করে জানাবা। রেসিপিটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।